সিঙ্গাপুর সিরিজের আজকে আমাদের শেষ এপিসোডটা হবে খুব বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আপনাদের এক্সপ্লোর করে দেখাবো সিঙ্গাপুরের সেই সব প্লেস যেগুলো ঘুরে না দেখলে সিঙ্গাপুর ট্যুর থাকবে অসম্পূর্ণ। আজকে আমাদের সিঙ্গাপুরের লাস্ট দিন, সো অনেক কিছু ঘুরে দেখতে হবে আজকে। এজন্য আর্লি মর্নিং ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে নেই আমরা।
গত 2 দিনে আমরা অর্চার্ড হোটেল পুরাটা ঘুরে দেখার সময় পাইনি। এজন্য আজকে রেডি হয়েই প্রথমে পুরা হোটেলটা একটু ঘুরে দেখলাম। এটা ওদের swimming pool area. Swimming pool এরিয়াতেও রুমের কি কার্ড স্ক্যান করে এন্ট্রি করতে হয়। পুলটা খুব সুন্দর, বাট আমাদের এই শর্ট টাইম স্টেতে পুলে নামার টাইম পাই নাই আসলে। এরপর আমরা রওনা দিয়ে দেই Sentosa Island এর উদ্দেশ্যে। গুগল ম্যাপের মাধ্যমে অর্চার্ড রোড থেকে Sentosa Island যাওয়ার বাস নাম্বার দেখে ডেলফি অর্চার্ড বাস স্টপ থেকে সেই বাসে উঠে পড়ি। ভাড়া খুবই রিজনেবল ছিল। ভাড়াটা এক্স্যাক্টলি মনে নেই, বাট এতটুকু ধারণা দিতে পারি যে আমরা দুইজনে 3 দিনের সিঙ্গাপুর ট্যুরের জন্য এমআরটি কার্ডে পার পারসন 20 SGD করে রিচার্জ করেছিলাম। আর ট্যুর শেষে আমাদের কার্ডে 3 থেকে 4 SGD মতো ব্যালেন্স থেকেও যায়। সো টোটাল 3 দিনের ট্রিপে পার পারসন ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে মাত্র অ্যারাউন্ড 17 SGD এর মতো খরচ হয়। একটু টেকনিক্যালি ট্যুর প্ল্যানটা সাজাতে পারলে এমন কম খরচেই পুরো ট্রান্সপোর্টেশন কভার করতে পারবেন আপনারা। অর্চার্ড রোড থেকে Sentosa Island এ বাসে করে যেতে 1 ঘন্টার মতো সময় লাগে। Sentosa Island mainly সিঙ্গাপুরের সাউদার্ন কোস্টের ম্যানমেড একটা আইল্যান্ড, যা মেইন সিটির সাথে বাই রোড কানেক্টেড। সো খুব সহজেই সিঙ্গাপুরের মেইন সিটি থেকে বাসে করে অথবা ক্যাবল কারের মাধ্যমেও Sentosa Island এ যাওয়া পসিবল। এই সেন্টোসা নামের মিনিং হল peace and tranquility. This island is also known as the recreational haven for the tourists. Sentosa Island পুরো ঘুরে দেখার জন্য মিনিমাম একদিন সময় লাগবে। এই আইল্যান্ডের মেইন অ্যাট্রাকশন হলো রিসোর্টস ওয়ার্ল্ড সেন্টোসা, যার আন্ডারে আছে world famous Universal Studio, Sea Aquarium, Adventure Cove, water park, newly open Harry Potter Visions of Magic সহ আরও অনেক ট্যুরিস্ট অ্যাট্রাকশনস অ্যান্ড অ্যাক্টিভিটিস।
প্রায় ১ ঘন্টা পর রিসোর্টস ওয়ার্ল্ড সেন্টোসার বাস স্টপে আমাদের নামাই দিল। ওখানে নেমে ফার্স্টেই আমরা চলে যাই ইউনিভার্সাল স্টুডিওর সামনে।
এই যে সেই ফেমাস গ্লোব, যেখানে সবাই ছবি তোলে।
আমরাও তুললাম। এরপর আশেপাশের এরিয়া ঘুরে দেখলাম। ইউনিভার্সাল স্টুডিওর ভিতরে এন্ট্রি করার জন্য আর রাইডিংয়ের জন্য ফুল ডে প্যাকেজ থাকে, যার টিকিট আপনারা ক্লুকের মাধ্যমে আগে থেকে করে রাখতে পারেন। আমাদের কাছে আসলে ফুল ডে টাইম ছিল না, এজন্য ইউনিভার্সাল স্টুডিওর বাইরেই আশেপাশে এরিয়াতে ঘুরে ঘুরে ছবি তুলি। এরপর আমরা হাঁটতে হাঁটতে যাই সেন্টোসা সেন্সরি এস্কেপে। এটা একটা হাফ কিলোমিটার সেন্সরি ওয়াকওয়ে, যার আশেপাশে ৬টা ইউনিক সেন্সরি গার্ডেন আছে।
আমরা এখন Sentosa Island আসছি। ইউনিভার্সাল স্টুডিওজ এর সামনে থেকে একটু ঘুরে আসলাম। এখন কোথায় আছি? Sentosa Sensoryscape. দেখো, এই যে সামনের বিল্ডিংটা সুন্দর।
এখানে পুরা Sentosa Island এর একটা ম্যাপ আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন কোথায় কোন অ্যাট্রাকশনস আছে।
আমরা এখানে ঠান্ডা ঠান্ডা, দেখো এখানে এই জিনিস থেকে একটু পানি পানি ছিটাচ্ছে না, দেখো এখান থেকে পানি ছিটাচ্ছে, ঠান্ডা ঠান্ডা।
এরপর আমরা হাঁটতে হাঁটতে যাই Imbiah Lookout নামে আরেকটা প্লেসে। এই Imbiah Lookout-এ টোটাল ১১টা অ্যাট্রাকশনস আছে। তার মধ্যে Madame Tussauds, Butterfly Park, Insect Kingdom, Sentosa Luge and Sky Ride বেশি ফেমাস।
ননস্টপ মিউজিক বাজতেছিল, ফেস্টিভ ভাইব ছিল পুরা। সব ট্যুরিস্ট যে যার মতো এনজয় করতেছিল। টেকনোলজি, ওয়েদার, নেচার সব মিলায় মনে হচ্ছিল অন্য এক জগতে আসছি। অ্যানিমেশন মুভিতে যেমন জগৎ দেখি, ওরকম এক জগতে আসছি মনে হচ্ছিল। আর এই প্লেসটা যে এত সুন্দর, চারদিকে অনেক গ্রিনারি। আর একটা জিনিস আমি সিঙ্গাপুরে বারবারই অবাক হয়েছি যে এদের গাছের পাতা এত সবুজ কিভাবে, এত পরিষ্কার কিভাবে গাছের পাতা। আর ছোট বড় সব গাছ এত অর্গানাইজড, প্রথম দেখায় মনে হবে সব আর্টিফিশিয়াল ট্রি, কিন্তু আসলে তো তা না। এদের সবকিছু এতই পরিষ্কার রাখা হয় যে নর্মাল গাছ দেখলেও চোখ জুড়ায় যাবে। Sentosa Island এ ফ্রি বাস সার্ভিসও আছে। এই বাসে করে ফ্রিতে Sentosa Island এর ভিতর ঘুরায় আবার একই জায়গায় নামাই দিয়ে যাবে।
সিলোসো পয়েন্টে আসছি আমরা এখন। এটা ফ্রি বাস সার্ভিস। এখন আবার সে আগের জায়গায় নিয়ে নামিয়ে দেবে।
সো এরপর আমরা যাই রিসর্টস ওয়ার্ল্ড সেন্টোসার আরেকটা মেন অ্যাট্রাকশনে, Harry Potter Visions of Magic. এটা একদম নিউলি ওপেন্ড। Fahad হ্যারি পটারের একদম পাগলা ফ্যান হওয়ায় এটা আমাদের উইশ লিস্টের একদম ফার্স্টে ছিল। For every Potterhead, this could be the dreamy place to visit in Singapore.
এখন এই প্লেসের ডিটেলস একটু শেয়ার করি। এটার এন্ট্রি ফি প্রায় 50 SGD এর মতো। টিকিট ক্লুকেই পেয়ে যাবেন। সো ওখানে যেয়ে অনলাইন টিকিট দেখায় টিকিটের হার্ড কপি কালেক্ট করার পর একটা ইন্টারেক্টিভ ওয়ান্ড দিবে আপনাকে। এই ভিশনস অফ ম্যাজিকে টোটাল 10টা স্পেল বাইন্ডিং এনভায়রনমেন্ট আছে। Chamber of Secret, Trapdoor, Ministry of Magic সহ এরকম টোটাল 10টা ম্যাজিক রুম আছে। সেখানে আপনি ওই ওয়ান্ড দিয়ে স্পেল কাস্ট করতে পারবেন। বাট আপনি যদি ফ্রিতে এই Harry Potter Vision of Magic প্লেসটা এনজয় করতে চান, সেই অপশনও আছে। একটা বাটার বিয়ার শপও আছে। ওখানে শুরুতেই একটা রিটেল শপ আছে যেখানে ফ্রিতেই এন্ট্রি নিতে পারবেন। ওখানে খুব সুন্দর করে সবকিছু সাজানো। Harry Potter themed dress, cup, muffler, uniform, wand, niffler সহ আরও অনেক কিছু আছে। সো ওখানে যতক্ষণ খুশি থাকতে পারবেন আর ফটোস অ্যান্ড ভিডিওসও নিতে পারবেন। সো সারাদিন Sentosa Island ঘুরে এরপর আমরা রওনা দেই মেইন সিটির উদ্দেশ্যে। Sentosa Island থেকে মেইন সিটিতে ফ্রি শাটল বাস সার্ভিস আছে, যেটা মেইন সিটিতে হার্বার ফ্রন্ট নামের একটা প্লেসে আপনাকে নামিয়ে দিবে। সো আমরা ওই ফ্রি শাটল বাসে করে মেইন সিঙ্গাপুর সিটিতে হার্বার ফ্রন্টে নামি। আমাদের এখন প্ল্যান হলো গার্ডেন্স বাই the বেতে যাওয়া। সো হার্বার ফ্রন্ট থেকে এরপর বাসে করেই চলে যাই বে এরিয়াতে। এই গার্ডেন্স বাই the বের মেইন অ্যাট্রাকশন হলো সুপার ট্রি গ্রোভ, যেখানে রাত ৭:৪৫ এবং ৮:৪৫-এ free Rhapsody light and music show হয়। এই সুপার ট্রি গ্রোভগুলায় সোলার ফটোভোল্টাইক সেল ইনকর্পোরেট করা, যা দিয়েই ইলেকট্রিসিটি প্রডিউস করা হয় ফর the light show.
আবার প্রত্যেকটা super tree rain water store করে, যেটা পরবর্তীতে ইরিগেশন অ্যান্ড ফাউন্টেন ডিসপ্লেতে ইউজ হয়। So this is the perfect example of combining the nature and technology together. এমনিতে এই সুপার ট্রি গ্রোভের Rhapsody Light Show totally free of cost, but আমরা যখন গিয়েছিলাম তখন ওখানে ক্রিসমাস ওয়ান্ডারল্যান্ড নামে প্রোগ্রাম চলতেছিল। এজন্য আমাদের টিকিট কেটে ঢোকা লাগছে। টিকিট প্রাইস পড়ছে পার পারসন 13 SGD করে। আগে থেকে জানলে ক্লুকের মাধ্যমে যদি কেটে আসতাম আরেকটু চিপে টিকিট কাটতে পারতাম। আপনারা আসার আগে ওদের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন কি কি শো রানিং আছে, তাহলে আগে থেকে ক্লুকের মাধ্যমে কম প্রাইসেই টিকিট কেটে আসতে পারবেন। সো টিকিট কেটে সুপার ট্রি গ্রোভ এরিয়াতে এন্ট্রি নেই। আসেন এখন দেখাই এই টোটাল ক্রিসমাস ওয়ান্ডারল্যান্ড কতটা হ্যাপেনিং ছিল। It was totally worth the money. পুরা প্লেসটা খুব সুন্দর করে সাজানো ছিল। Bowling, snowball cannon, merry go round টাইপের অনেক অ্যাক্টিভিটিস ছিল। তো ৮:৪৫ বেজে যায়, এজন্য আমি আর Fahad বসে পড়ি র্যাপসোডি লাইট শো দেখার জন্য। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট সামনাসামনি এটা একদম ড্রিমি ছিল।
Scaring your stories and telling the glories of Christmas is long, long ago. It's the most wonderful time of the year.
There'll be much mistletoeing and hearts will be glowing when loved ones are near. It's the most wonderful time, oh, the most wonderful time.
Light show শেষে ক্রিসমাস ভাইব আনার জন্য দেখি আর্টিফিশিয়াল স্নোফলের অ্যারেঞ্জ করছে। সো সব মিলাই দুইজনে যে এত এনজয় করছি সেই দিন। এই যে সান্টা ক্লজও ছিল, তার সাথেও যে আমরা ছবি তুলি।
Last Christmas I gave you my heart, but the very next day you gave it away. This year, to save me from tears, I'll give it to someone special.
So খুব সুন্দর একটা দিন কাটায় এরপর আমরা খুশি খুশি মনে হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। এই দিন হোটেল আসতে অনেক লেট হয়। আমাদের অর্চার্ড হোটেলের অপোজিটেই ছিল ম্যাকডোনাল্ডস। সিঙ্গাপুরের ম্যাকডোনাল্ডস হালাল, সো ওখানে বার্গার অর্ডার করে ডিনারটা সেরে ফেলি। This was the end of our Singapore trip. Singapore আমাদের এতই পছন্দ হয়েছে যে ইনশাল্লাহ আমরা আবার আসবো এখানে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট মর্নিং আমরা রওনা দিব মালয়েশিয়ার উদ্দেশ্যে। আমরা সিঙ্গাপুর থেকে বাই রোডে মালয়েশিয়া যাই। সো নেক্সট ভিডিওতে আশা করি কিভাবে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া বাই রোডে যাবেন তার খুঁটিনাটি সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।